কয়েকটি বিষয় উঠে এসেছে, সেটা আমরা বলতে পারি। একটা হলো জুলাই ঘোষণা। এখান থেকে সকলেই একই মতে একমত পোষণ করেছে যে জুলাই ঘোষণা যদি জুলাই মাসের ভিতরে না দেয়, তাহলে একটি বৃহৎ আন্দোলনের রূপ নিতে পারে আবার পরবর্তী সময়, ঠিক 5ই আগস্টের যেভাবে অভ্যুত্থানের আন্দোলন হয়েছে সেইভাবে। আর একটা বিষয় উঠে এসেছে যে আহতদের সুচিকিৎসা এবং শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ। এছাড়াও আর একটা বিষয় উঠে এসেছে যে অবহেলিত রংপুরকে কিভাবে নির্মাণ করা যায় এবং মূল যেটা বিষয় সেটা হলো রাষ্ট্র সংস্কার। যে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র সংস্কারের বিষয়ে আমরা বলতে চাই, এখান থেকে মূল একটি বিষয় যেটা উঠছে যে রাষ্ট্র মৌলিক সংস্কার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো নিপীড়িত মানুষ, মজলুম মানুষ নির্বাচন চায় না। সুতরাং নির্বাচন দিতে হলে আগে সংস্কার করতে হবে রাষ্ট্র এবং জুলাই আহতদের সুচিকিৎসা প্রদান সম্পূর্ণ করতে হবে এবং যারা শহীদ এবং আহত আছে তাদের পুনর্বাসন কমপ্লিট করতে হবে। এরই সাথে সাথে আমরা বলতে চাই, জুলাই ঘোষণা না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। সুতরাং বাংলাদেশের জুলাই আহতদেরকে এখনো ভূখণ্ডে রেখে এবং জুলাই অভ্যুত্থানকে বিলং না করে, জুলাই অভ্যুত্থানকে বুকে ধারণ না করলে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নির্বাচন করতে দেবে না। এবং জাতীয় নাগরিক পার্টি মনে করে, আমরা যদি জুলাই চার্টার ঘোষণা না হয়, জুলাই সনদ ঘোষণা না হয় এবং মৌলিক সংস্কার না হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা তখন দেখা যাবে। আপাতত আমরা এটা বলতে পারি, এনসিপি তাহলে নির্বাচনে যাবে না যদি জুলাই চার্টার এবং মৌলিক সংস্কার না হয়। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন, যেই লোক, যেই প্রশাসন এক ইশরাক কাণ্ডে তারা সিদ্ধান্ত নিতে পারে না, তো সেই প্রশাসনের আন্ডারে 300 আসনে যে সঠিক নির্বাচন হবে এটা আমরা কিভাবে বিশ্বাস করি? সুতরাং এই অথর্ব নির্বাচন কমিশন থাকতে আমরা নির্বাচন, তাদের কাছ থেকে সুষ্ঠু নির্বাচন যে এটা প্রত্যাশা করতে পারি না। সেজন্য আমরা চেয়েছি রাষ্ট্র সংস্কার হবে এবং রাষ্ট্র সংস্কারের পরে আমরা সিদ্ধান্ত নেব নির্বাচনে আমরা।